আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন। এই মুরব্বী হচ্ছেন বর্তমান সময়ের আল্লাহর এক অলি, একজন ফরেস্ট গার্ড দুর্নীতিবাজ, যিনি নিজের মুখেই স্বীকার করেছেন বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে তিনি অনেক কোটি কোটি টাকা ইনকাম করেছেন এবং সেগুলো তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। প্রিয় দর্শক, চলেন আমরা ভিডিওটি দেখে আসি।
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম 15 বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
প্রিয় দর্শক, আমি আগেই আপনাদেরকে বলেছি ইনি হচ্ছেন বর্তমান সময়ের একজন ফরেস্ট গার্ড আল্লাহর অলি এবং সত্যবাদী একজন দুর্নীতিবাজ। দেখেন কত সুন্দরভাবে তিনি গোপন ক্যামেরায় একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি খুব সুন্দরভাবে বলে দিলেন যে আমি ড্রাইভারি করতাম 15 বছর আগে, এখন আর ড্রাইভারি করি না, এখন আমি ব্যবসা করি। আর যখন তাকে বলা হয়েছে যে আপনি যে প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা পয়সা ইনকাম করতেন এগুলো কি করতেন, তো উনি বলছে সব আমি আল্লাহ রাস্তায় আমি ব্যয় করেছি। প্রিয় দর্শক, উনি যে একজন আল্লাহওয়ালা মানুষ এবং একজন নামাজি ব্যক্তি, তার অনেক ডকুমেন্টস, অনেক ফটো, অনেক পিকচার সোশ্যাল মিডিয়ায় কিন্তু বর্তমান ভাইরাল। তার সাথে সাথে তার যে ছেলে আছে সাইম, ছাত্রলীগের একজন নেতা, তারও অনেক ছবি ছাত্রলীগের বিভিন্ন নেতাদের সঙ্গে বিভিন্ন বড় বড় গাড়ি চালাচ্ছেন, কোটি কোটি টাকার গাড়িতে বসে আছেন, এরকমের ছবি এগুলো ভাইরাল হয়েছে। এই আবেদ ভাইপাস বর্তমান কিন্তু তিনি রাসেলস ভাইপার্স রূপে কিন্তু আবর্তিত হয়েছেন এবং তার ব্যক্তিগত পার্সোনাল, তার স্ত্রীর সঙ্গে ছবি অনেকগুলো ভাইরাল হয়েছে। তো আমরা ব্যক্তিগত কোনো ছবি আমরা দেখাতে চাই না, বর্তমান সোশ্যাল মিডিয়ায় যেসব ছবি ভাইরাল সেগুলোর পিক আপনাদেরকে কিছু দেখাতে চাই। প্রিয় দর্শক, আপনারা প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছেন, top of the Facebook YouTube ওয়ার্ল্ডের আমাদের গুরুত্বপূর্ণ এবং ভাইরাল এবং খুবই জনপ্রিয় একজন ডিবি হারুন স্যার, যার কথা না বললেই নয়। তিনি একাধারে ডিবি হারুন স্যার, এরপরে তিনি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস্ট, তার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, যেখানে নিয়মিত তাকে আমরা দেখতে পাই। ডিবি হারুন স্যারের কৃতিত্ব বলে শেষ করা যাবে না। তিনি রিসেন্টলি কিন্তু আপনার ওই যে জানেন আনার হত্যার যে তদন্তে, সেখানে কিন্তু খুব সাফল্যের সঙ্গে ভারতে গিয়ে কিন্তু তিনি কাজটি করে এসেছেন। তো যাই হোক, তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের আবেদ ভাইরাস, যিনি প্রশ্নপত্র ফাঁস করে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। আমরা সেই ছবিগুলো আপনাদেরকে দেখাবো। আসলে ডিবি হারুন স্যারের সঙ্গে আবেদ ভাইপাসকে দেখার পরে আমার কাছে মনে হচ্ছে যে এখানে ডিবি হারুন স্যারের কিন্তু যে মান মর্যাদা বর্তমান সময় কিন্তু ক্ষুণ্ণ হয়ে গিয়েছে। এ বিষয়ে ডিবি হারুন স্যার তার ব্যক্তিগত মতামত থাকতে পারে, তিনি এ বিষয়ে হয়তো নেক্সট বলবেন যে কেন তার সঙ্গে গিয়েছে, তার কাছে ছবি তুলেছে, তার সঙ্গে কোনো আত্মীয়তার সম্পর্ক আছে কিনা, ব্যক্তিগত সম্পর্ক আছে কিনা, আবার প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারে ডিবি হারুন স্যারের সহযোগিতা সে নিয়েছে কিনা, এ বিষয়ে অনেকেই সন্দেহ করতে পারে। তো এই বিষয়গুলো ডিবি হারুন স্যার তিনি বিষয়টি ক্লিয়ার করবেন হয়তো সাংবাদিকরা প্রশ্ন করলে। এরপরে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি, প্রশ্নপত্র ফাঁসে অভিযুক্ত আবেদ আলীর ছেলে সিয়ামকে ছাত্রলীগ থেকে অব্যাহতি। এটা স্বাভাবিক ব্যাপার। বর্তমান যারা দুর্নীতিবাজ আছেন এবং তাদের ছেলেরা যারা আছে, মেয়েরা যারা আছে, তো এইসব পদ পদবি ধারণ করেই কিন্তু আজকে তারা মোটামুটি দুর্নীতি করতেছে। বাড়ির সামনে নিজের নামে মসজিদ ঈদগাহ করেছেন আবেদ আলী। বললাম না, উনি একজন ফরেজগার, মোটামুটিভাবে দুর্নীতিবাজ। মোটামুটি এইভাবে তিনি মসজিদ নির্মাণ করেছেন, অনেক টাকা পয়সা দান খয়রাতও করে থাকেন, যার কারণে তাকে ফরেজগার দুর্নীতিবাজ বলা হয়েছে এবং সত্যবাদী একজন দুর্নীতিবাজ বলা হয়েছে। এরপর আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের বর্তমান সভাপতি সাদ্দাম ভাইয়ের সঙ্গে আমাদের ওই আবেদ আলী ভাইপারের ছেলে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। খুব সুন্দর লাগতেছে, চমৎকার। দুর্নীতিবাজের ছেলের সঙ্গে সাদ্দাম ভাইয়ের ছবিটা এটা আসলে এখন কিন্তু মানাচ্ছে না। এর কারণে হয়তো সাদ্দাম ভাইয়ের মান সম্মান ক্ষুণ্ণ হতে পারে। এ ব্যাপারে সাদ্দাম ভাই হয়তো বলবেন যে কেন ছবি তুলেছিল। ধরছেন বাসের মধ্যে আবেদ আলী সাহেব, বললাম না তিনি ফরেজগার, নামাজ কখনো তিনি বাদ দেন নাই, কাজা করেন নাই। যেরকমটা আমরা দৃশ্য দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, মোটামুটিভাবে প্রশ্নপত্র ফাঁস করে অনেক টাকা পয়সা কামাইলেও পরকালে কিন্তু আল্লাহর ভয় আছে। মোটামুটিভাবে জাহান্নাম থেকে বাঁচার জন্য কিন্তু নামাজ এগুলো কিন্তু তিনি মিস করেন না। যেখানে গিয়েছেন নামাজ সেখানে পড়ছেন। গাড়ির মধ্যে নামাজ পড়ে ব্যক্তি, আপনি কি মনে করছেন কি নামাজে আপনি চিন্তা করে দেখেন। এরপরে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হয়তো ঘুরতে গেছিলো ফ্যামিলির সঙ্গে কিংবা বাইরে কোথাও। দেখেন একটা মাটিতে, একটা মাঠের মধ্যে অথবা একটা নদীর পাড়ে চরে সে সেখানে আপনার ওই নামাজ আদায় করতেছে। চিন্তা করে দেখেন কত বড় নামাজি ব্যক্তি, ফরেজগার ব্যক্তি। এরপর আর একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আল্লাহর ওলি মাথায় ধরেন যে টুপি পরে একেবারে ঘুমটা দিয়ে বসে আছেন। মনে হচ্ছে ওনার মধ্যে কোনো রকমের কোনো সমস্যা নাই, কোনো দুর্নীতি নাই, কোনো সিটার বাটপাই নাই, কত সুন্দর আল্লাহর ওলি। এরপর আর একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে এই ছবিটা অনেকে পোস্ট করে বলতেছে যে এটা দুর্নীতিবাজ আবেদ আলীর ফ্যামিলি পরিবার, ঠিক আছে। এখন আসলে দুর্নীতিবাজ তো আবেদ আলী, এটা প্রমাণিত হয়ে গেছে, ইতিমধ্যে তিনি গ্রেপ্তার হয়েছেন। কিন্তু তার যে ছেলে সন্তান মেয়ে আছে তাদের ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নাই, ঠিক আছে। এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন, বাবা ছিলেন গাড়ি চালক আর ছেলে ঘোরেন কোটি টাকার গাড়িতে। তো প্রশ্নপত্র ফাঁস করে যে টাকা পয়সা ইনকাম করছে, দান খয়রাত করছে, পাশাপাশি এই ছেলেদেরকে দামি দামি গাড়িও কিনে দিয়েছে। এবার আর একটা যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির মধ্যে দেখেন আবেদ আলী আপনার ড্রাইভিং যে ইয়ে আছে সেখানে ড্রাইভিং সিটে বসে আছেন এবং গাড়ির যে হ্যান্ডেল আছে, ব্রেক আছে হ্যান্ডেল, সেই হ্যান্ডেলের উপরে তিনি মাথা দিয়ে রাখছেন। মনে হচ্ছে তিনি ঘুমাচ্ছেন, কিন্তু ঘুমাচ্ছে না। এটা মূলত তিনি নামাজের সময় নামাজ আদায় করতেছেন। বললাম না, তিনি এমন একজন ফরেজার ব্যক্তি, নামাজ কখনো কাজা করেন না আমার মনে হয়। যেখানেই ছিলেন সেখানেই তিনি নামাজ আদায় করেছেন। গাড়ির মধ্যে এই যে ড্রাইভিং সিটে বসে আছে, গাড়ি থামায় ধরেন যে নামাজ পড়তেছে, এটা অনেকে মনে করতে পারে যে মনে ঘুমায় পড়ছে না। পাশে যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ড্রপ হুজুর কপিউর রহমান মিজারি যাকে বলা হয়, তো উনি তো মাঝে মাঝে মেসেজ ড্রপ করেন। তো এই ফটোটা অনেকেই আপলোড করে বলার চেষ্টা করতেছেন, আবেদ আলী আপনি উঠুন, বিসিএস পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য প্রশ্নপত্র ফাঁস করে একটু আপনারা ড্রপ করুন, মেসেজ করুন।
এবার যে ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের এই আবেদ আলী ভাইপারের বিলাসবহুল সেই কুড়ে ঘর। দেখেন, এবার যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে সব দুর্নীতিবাজ লুকিয়ে আছে মুজিব কটের অন্তরে। এটা একটা পোস্ট করছে যারা, এটা একটা পোস্ট, এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার বাবা 1997 সালে এই পোস্টটা করেছে সৈয়দ সোহানুর রহমান ওই সিয়াম, মানে ওনার ছেলে, ওনার আইডি থেকে এই পোস্টটা উনি নিজেই করেছিলেন। তো ওইখানে এই যে পাশে যে চশমা পরা যে ব্যক্তিটি আপনারা দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরা, এটা হচ্ছে সেই আবেদ আলী। 1997 সালে এই ছবিটা তাদের তোলা এবং এই ছবিটা তিনি প্রোফাইলের কভার ফটোতে দিয়ে রাখছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে আবেদ আলী চাচা এই যে বিসিএস পরীক্ষার সময় প্রশ্নপত্র ফাঁস করে দীর্ঘ 13 বছর ধরে, মানে যাদেরকে প্রশ্নপত্র দিয়েছেন তারাই তো বিসিএসে আইসে, তারাই তো পুলিশে বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তা এবং সরকারি বড় বড় উচ্চপদস্থ কর্মকর্তার দায়িত্ব পালন করতেছে। বিসিএস হওয়ার কথা ছিল, তারা কিন্তু হতে পারে নাই। এই প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে যারা এই প্রশ্নপত্রগুলো ক্রয় করতে পারছে, এই কাকার কাছ থেকে কিনে যারা পরীক্ষা দিতে পারছে, তারাই মোটামুটিভাবে তারা পাশ করেছে, ভালো অবস্থানে গিয়েছে এবং চাকরি বাকরি করতেছে। আর যারা প্রকৃত মেধাবান এবং প্রকৃত যারা বিসিএস হওয়ার যোগ্যতা যাদের ছিলেন, ভালো ভালো পদে ভালো ভালো জায়গায় চাকরি পাওয়ার কথা ছিল, তারা কিন্তু বেকার অবস্থায় এখনও অনেক ঘুরে বেড়াচ্ছে। এই দুর্নীতিবাজ আবেদ আলী এই চাচার কারণে কিন্তু অনেক মেধাবী ছাত্ররা তারা কিন্তু আজকে চাকরি হারা হয়ে বেকার অবস্থায় পড়ে আছে। তাদের একটা অভিশাপ আছে, সেই অভিশাপে হয়তো এই আবেদ আলী চাচা রিসেন্টলি ধরা পড়েছে। তো তাকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত হলে পরে তারা আরও কোথায় কি আছে না আছে সব A to Z বের হয়ে আসবে। আমরা বলতে চাই যেটা, যে আসলে এই আবেদ আলী চাচা সে কিন্তু একাই প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত না, তার উপর থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত, মানে সর্বোপরি একদম সে যেহেতু একেবারে সর্বোচ্চ পর্যায়ে কেন্দ্রীয় পর্যায়ে লোকজনের সাথে তার চলাফেরা ছবি আছে এবং তার ছেলে ছাত্রলীগের নেতা, তো সব মিলিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে উপর মহল জড়িত আছে বলে আমরা এটা মনে করতেছি। এটা তদন্ত বের হয়ে আসবে, আর এটা বের হওয়ার পরে বেশি দিন এটা আর মানে আপডেট হবে না। এটা নিয়ে রিসেন্টলি নিউজ হচ্ছে, কয়েকদিন পরে দেখা যাবে যে অন্য একটা বিষয় চলে আসবে সামনে, এটা ঢেকে যাবে। তারপর আমরা চাই যে আবেদ আলী সহ আরও যারা আবেদ আলীর উপরে যারা বাপদাদা যারা আছে, আকাবির যারা আছে, যারা প্রশ্নপত্র ফাঁসে তাকে সহযোগিতা করেছে এবং তার হাত ধরে কোটি কোটি টাকা তারাও ইনকাম করেছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হোক। এই এক আবেদ আলীরা ধরলে হবে না, তার যে ডান হাত বাম হাত আছে, উপরে যারা আকাবির আছেন, উপরে যারা তাকে শেল্টার দিয়েছে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। শিক্ষার্থী যারা আছেন সারা বাংলাদেশে, আপনারা জেগে উঠুন। কোটা আন্দোলনের সঙ্গে সঙ্গে এই প্রশ্নপত্র ফাঁসে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আপনার কথা বলুন, সোচ্চার হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।